আজকের এই ভিডিওটা এতই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল, যাদের মোবাইলে একাধিক চ্যানেল ইউটিউব চ্যানেল অ্যাড করে রেখেছেন, দুইটা, তিনটা, পাঁচটা, যতটা চ্যানেল হোক আপনি একটির বেশি চ্যানেল অ্যাড করে রাখছেন, তারাই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। বিপদে পড়ার আগে আপনাকে এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, তবে আপনি বেঁচে যাবেন, আপনার চ্যানেলগুলো বেঁচে যাবে, আর চ্যানেলগুলো ডিলিট হবে না, রিমুভ হবে না, সাসপেন্ডও হবে না। ফ্রেন্ডস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই পরিবার নতুন এসে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি এখনই নিচ থেকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, যাদের ফোনে একাধিক চ্যানেল অ্যাড করে রেখেছেন, দুইটা, তিনটা, পাঁচটা, যতটা চ্যানেল হোক একটির বেশি চ্যানেল যুক্ত করে রাখছেন, অ্যাড করে রাখছেন, তাদের ফোনে যদি কোনো কারণে একটি চ্যানেল সাসপেন্ড হয়ে যায়, আপনার কথাটা একদম ক্লিয়ার সহজে বুঝে নিন, যদি কোনো কারণে একটি চ্যানেল সাসপেন্ড বা টার্মিনেট হয়ে যায়, সেটার কারণে আপনার বাকি চ্যানেলগুলোর উপর প্রভাব পড়বে এবং সেই চ্যানেলগুলো রিমুভ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ডিলিট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনি কথাটা সহজে বুঝে নিন। আমি যখন ইউটিউব টিমের এজেন্টের সাথে লাইভ চ্যাট করি, লাইভ চ্যাটে আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম, তখন তারা আমাকে যে উত্তরটি দিয়েছিল, আর প্রশ্নটা এমন ছিল যে একটি ডিভাইসে একাধিক চ্যানেল অ্যাড করে চালানো যাবে কি না, সেক্ষেত্রে কী প্রভাব পড়তে পারে বা কী সমস্যা হতে পারে। তখন আমাকে উত্তর তারা দিয়েছিল, উত্তরে বলেছিল যে আপনার একটি অ্যান্ড্রয়েড ফোনে আপনি একাধিক চ্যানেল অ্যাড করে রাখতে পারবেন, দুটি, তিনটি, পাঁচটি, 10টি, সমস্যা নেই, যতটা চ্যানেল হোক আপনি অ্যাড করে রাখতে পারবেন। তবে যদি কোনো কারণে একটি চ্যানেল সাসপেন্ড বা টার্মিনেট হয়ে যায়, সেটার কারণে আপনার বাকি চ্যানেলগুলো রিমুভ হয়ে যাবে, সমস্যা পড়বে, এর উপর বিস্তারিত প্রভাব আপনার আসবে। এই জন্য আপনাকে ঠিক থাকার জন্য, চ্যানেলটি বাঁচানোর জন্য একটি অ্যান্ড্রয়েড ফোনে একটি চ্যানেল লগ ইন দিয়ে রাখতে হবে। যেমনটা আমরা জানি যে একজন ব্যক্তির নামে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয়, দুটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয় না। আপনার একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটা ব্যক্তি খুলতে পারে একটি এনআইডি কার্ড দিয়ে, এবং একটি এনআইডি কার্ড দিয়ে একজন ব্যক্তি দুটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারে না। ঠিক সেরকমভাবে একটি ডিভাইস দিয়ে একটি ইউটিউব চ্যানেল ইউজ করাটাই ভালো, লগ ইন দিয়ে রাখবেন। বিপদে পড়ার আগেই, চ্যানেলগুলো রিমুভ হওয়ার আগেই, ডিলিট হওয়ার আগেই আপনারা এটা ঠিক করে নিন। প্রত্যেকটি চ্যানেলের জন্য প্রত্যেকটা ডিভাইসের প্রয়োজন। আমাদের এত কষ্টের ইউটিউব চ্যানেল আমরা হারাইতে চাই না। এর জন্য আমি আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করলাম যে মাল্টিপল চ্যানেল অ্যাড করা বন্ধ করুন, আর আপনার অ্যান্ড্রয়েড ফোনে একটি চ্যানেল লগ ইন দিয়ে রাখুন, আর অন্য চ্যানেলগুলো অন্য ডিভাইসে লগ ইন দিয়ে রাখুন। তাহলে একটা চ্যানেল নষ্ট হলে আর বাকি চ্যানেলগুলো নষ্ট হবে না, বাকি চ্যানেলগুলো আপনার বেঁচে যাবে। যদি ভিডিওটা সহজে বুঝতে পারেন, কথাগুলো ক্লিয়ার আপনারা বুঝতে পারেন, তাহলে আমার ভিডিওতে এখন লাইক দিন এবং কমেন্টস করুন। ফ্রেন্ডস, আমার কাজ আজ এইখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।